আসসালামু আলাইকুম। আমি আজকে গরুর মাংস দিয়ে ঝাল খিচুড়ি রান্না করব। আমি এখন পেঁয়াজ, মরিচ, রসুন ছেড়ে দেব। আমি গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন সব দিয়ে আমি এখন ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এখন আমি মশলা ভালো করে সব কিছু ভেজে নিচ্ছি। আমি এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনে জিরা সব দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে একটু ভালো করে কষা নেব। এখন আমি মাংস ছিল, মাংসটা এখন দিয়ে দেব। এখন আমি চাউলটা ভালো করে ভেজে নেব। এখন দুইটা টমেটো আছে, দিয়ে দেব। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আমার চাউলটা এখন ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। অনেকক্ষণ কষা নিয়েছি চাউল আমি।
আমার এখন কষানো হয়ে গেছে। আমি এখন রাইসে দিয়ে দেব, রাইস কুকারে দিয়ে দেবো এখন। দেখেন আমি এখন রাইসে দিয়ে দিছি। রাইসে দিলে কি হয়, খিচুড়িটা ঝরঝরা হয়। আমি এখন পানি দিয়ে দেব। বিসমিল্লাহ। দেখেন আমি এখন ঝোল দিয়ে দিছি। এখন আমি কাঁচামরিচ আস্তা দিয়ে দেব। এখন আমি ঢেকে দেব। দেখেন আমার খিচুড়িটা কত সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে, কত সুন্দর হয়েছে দেখেন। আপনার আপুকে একটা লাইক, শেয়ার শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।